কত করে কাকা পাটি? একটা কত? কিসের পাটি এগুলা?
প্লাস্টিক।
প্লাস্টিকের।
ওই সালে গাড়ি ওই জন্য রেফার চালা দাও ওই
ও কাকা চালা কত করে এগুলা? পাতলা। কত করে এগুলা? না কত করে তাই কর আগে। একশো।
বিশ টাকা,
এগুলো আর এগুলা?
একশো টাকা।
ও
না আগে তাহলে নেন, তারপরে তাহলে দিয়ে বিশ টাকা।
একশো টাকা, একশো বিশ টাকা।
পাকা বাসে চালা।
বলো কত করে কাকা? সব দুশো গুলো? যা আড়াইশো টাকা। আর ওগুলো সব দুইশো। এগুলো সব দুইশো। এই দুটো দুইশো করে। অনেক সুন্দর সুন্দর বলো, চালা আছে সাথে। এগুলা সব আড়াইশো না কাকা? আড়াইশো। বড়টা কত? কত? তিনশো। কত সুন্দর কালামপুর হাট, যে জায়গা যেটা উঠছে ওইটাই। বাঁশের তৈরি জিনিস, সেগুলোর অভাব নাই এখানে। ছোট পোলাপানের খেলনা থেকে শুরু করে মহিলাদের আসবাবপত্র, যেমন ঝাড়ু আছে, চালা আছে, পলো আছে, মাছ মারার জন্য কুইলে, অসংখ্য জিনিসপাতি আছে এখানে। প্লাস্টিকের পাটি। হাটটা অনেক ভালোই লাগবে, যেটা উঠে ওইটাই সুন্দর করে সাজানো আর কি। কালামপুর হাট মানিকগঞ্জ জেলার দৌলত সরি মানিকগঞ্জ ঢাকা জেলার ধামরাইয়ের এলাকায় অবস্থিত।